নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাশে গ্রুপ সি পদে যে ভ্যাকেন্সি, শূন্য পদের ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হলো এবং এই যে পদগুলো, এই পদগুলো কী কী, এগুলো হচ্ছে দেখে নাও, data entry operator, data entry operator grade one এবং লোয়ার ডিভিশন ক্লার্ক। তো এটা আমরা পুরোপুরি আজকে ভিডিওটা দেখলে আমরা জানতে পারবো যে ফর্ম ফিল আপ কবে হবে, পরীক্ষা কবে, কী কী কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, সিলেবাস কী, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জিনিস এই ভিডিওর মাধ্যমে জানবো। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করে আছো অবশ্যই তোমরা কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তাহলে দেখো, প্রথমে আমরা গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো দেখে নেব যে এই যে পরীক্ষাটা, এই পরীক্ষাটার নাম হচ্ছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল, অর্থাৎ টেন প্লাস টু, অর্থাৎ টুয়েলভ পাস হলে কিন্তু এই ফর্মটা ফিল আপ করা যাবে। দেখো ডেট, অর্থাৎ অনলাইন যে যে অ্যাপ্লিকেশান করা যাবে আট এপ্রিল থেকে সাতই মে পর্যন্ত এটা কিন্তু করা যাবে, অর্থাৎ সাতই মের আগে কিন্তু তোমরা করে নেওয়ার চেষ্টা করবে। নেক্সট এখানে যেটা জানতে চাওয়া হয়েছে যে তোমরা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে টায়ার ওয়ান যে এক্সামটা, এটা দুটো টায়ারে হয়, একটা টায়ার ওয়ান এবং একটা টায়ার টু। তো টায়ার ওয়ান যে এক্সামটা, এই এক্সামটা কবে হবে? এটা জুন এবং জুলাইতে হবে, এটা আগের দিনই আমরা কিন্তু জানিয়ে দিয়েছি। তো জুন জুলাই হবে, কারণ ভোট রয়েছে জুনে, জুনের পর থেকে কিন্তু এটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো যে কোনো পরীক্ষা জুন জুলাই থেকে কিন্তু এখন হবে এবং যে টায়ার টু সেটা পরবর্তীতে কিন্তু জানানো হবে কবে হবে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে দেখো এলডিস যে পদগুলো কী কী আছে, যেটা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট, এটা পে লেভেল টু এবং এর যে রেঞ্জটা রয়েছে সেটা হচ্ছে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো পর্যন্ত, ঠিক আছে। তো নেক্সট যে পদটা রয়েছে ডেটা এন্ট্রি অপারেটর, এটা পে লেভেল ফোর এবং pay level five. Next data entry operator grade A, এটা পে লেভেল ফোর রয়েছে, ঠিক আছে। তো এবার আমরা দেখবো যে ভ্যাকেন্সি কত। দেখো ভ্যাকেন্সি কিন্তু অ্যাপ্রক্স যে ভ্যাকেন্সিটা দেওয়া হয়েছে তিন হাজার সাতশো বারোটা ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। পরবর্তী আমরা দেখে নেব যে এটার যে বয়স কত চাওয়া হয়েছে। দেখো তোমরা যারা ইউআর ক্যান্ডিডেট আছো তো তারা আঠেরো থেকে সাতাশ বছর যাদের এই রেঞ্জের মধ্যে রয়েছে, অর্থাৎ আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে ইউআর ক্যান্ডিডেট, তারাই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে। হ্যাঁ, এবার যারা এসসি এসটি আছে, ওবিসি আছে, তারা কত পর্যন্ত, তো তারা জেনে রাখো, এখানে যেহেতু বললাম যে আঠেরো থেকে সাতাশ হচ্ছে ইউআর ক্যান্ডিডেট, তাহলে এসসিরা কত? এসসিরা হচ্ছে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওবিসি যারা আছে তারা তারা হচ্ছে আঠেরো থেকে তিরিশ বছর হলে পারবে এবং পিডাব্লিউবিডি যারা রয়েছে তোমরা দশ বছর আরও ছাড় পাবে, অর্থাৎ সাতাশ আট দশ সাঁইত্রিশ বছর পর্যন্ত কিন্তু তোমরা দিতে পারবে আঠেরো থেকে, ঠিক আছে। তো এরকম করে প্রত্যেকজন কিন্তু দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এবার আমরা দেখে নেব নেক্সট যেটা অ্যাপ্লিকেশন ফি কত, তো অ্যাপ্লিকেশান ফি কিন্তু একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপটা করতে হবে তোমাদের। কিন্তু এক্ষেত্রে যে প্রত্যেক মহিলাদের এবং এসসি এসটি এবং ফিজিক্যাল যে পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো পেমেন্ট করতে হবে না। বারবার শুনে রাখো, উমেনদের কোনো, মহিলাদের কোনো পেমেন্ট করতে হবে না, এসসি এসটি মহিলা এবং পুরুষ কারোরই পেমেন্ট করতে হবে না, এবং পিডাব্লিউডি বিডি মহিলা এবং পুরুষ কাদের কারোর কিন্তু পেমেন্ট করতে হবে না, এক্স সার্ভিসম্যানেরও পেমেন্ট করতে হবে না। শুধুমাত্র ইউআর ক্যান্ডিডেট এবং ওবিসি ক্যান্ডিডেটদের কিন্তু, ছেলেদের তাদের কিন্তু করতে হবে হচ্ছে একশো টাকা পে, ঠিক আছে। মহিলাদের কিন্তু ছাড় আছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের যেহেতু জব এবং এসএসসির কিন্তু মহিলাদের ছাড় থাকে। আচ্ছা, এবার যে দেখবে যে কোথায় সিট পড়বে, তো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করার সময় এই কোডগুলো কিন্তু ইউজ করবে, তাহলে কিন্তু পড়বে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, কলকাতা রয়েছে, শিলিগুড়ি আছে, বর্ধমান রয়েছে, দুর্গাপুর আছে, আসানসোল আছে, ঠিক আছে। তো তো এই কটা জায়গা কিন্তু তোমরা দেখে কোডগুলো করবে, তাহলে কিন্তু এখানে পরীক্ষা তোমাদের সিটটা পড়বে, ঠিক আছে। টায়ার ওয়ান যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা দেখে নাও কীরকম হবে। ইংরেজি রয়েছে, তার সাথে জিআই রয়েছে, ম্যাথ রয়েছে এবং জিকে রয়েছে, ঠিক আছে। তো এবং কত করে রয়েছে নম্বর তোমরা দেখে নাও এখানে নাম্বার অফ কোশ্চেন এবং মার্কস। এখানে ইংলিশে পঞ্চাশ নম্বর, জিআইতে পঞ্চাশ, ম্যাথে পঞ্চাশ এবং জিকেতে পঞ্চাশ, অর্থাৎ টোটাল কিন্তু দুশোতে হবে। এবং কোশ্চেন কিন্তু একশোটা হবে এবং দু নম্বর করে একটা প্রশ্নর জন্য, অর্থাৎ টোটাল দুশো নম্বরে কিন্তু এই পরীক্ষাটা হবে, ঠিক আছে। তারপর টায়ার ওয়ান পাস করলে কিছু ক্যান্ডিডেটকে কিন্তু টায়ার টুর জন্য পাস করানো হবে। এবং টায়ার টু কী কী রয়েছে এখানে সেকশন ওয়ানে দেখতে পাচ্ছ মডিউল ওয়ান এবং মডিউল টু। তো সেকশন ওয়ান এটা দেখতে পাচ্ছ তিরিশ তিরিশ ষাট এবং টোটাল একশো আশি নম্বরের হবে। মডিউল ওয়ানে আছে ম্যাথ এবং মডিউল টুতে আছে হচ্ছে রিজনিং। নেক্সট আছে দেখতে পাচ্ছ সেশন টু, এতে রয়েছে ইংরেজি এবং জেনারেল অ্যাওয়ারনেস, এটা টোটাল ষাট এবং একশো আশিতে এই পরীক্ষাটা হবে। এবং সেকশন থ্রিতে রয়েছে শুধু কম্পিউটার, পনেরো নম্বরের তিন নম্বর করে একটা প্রশ্ন এবং পঁয়তাল্লিশ নম্বরে কিন্তু কম্পিউটার থাকবে, ঠিক আছে। তারপর কি রয়েছে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সেশন টুতে এবং সেকশন থ্রিতে স্কিল টেস্ট রয়েছে, ঠিক আছে। তো স্কিল টেস্ট ডিইও যাদের রয়েছে তাদের পনেরো মিনিটে কিন্তু এই যে পনেরো মিনিট সময় পাবে তারা ক্যান্ডিডেট। এবং এখানে কিছু প্যারা দিয়েছে, অর্থাৎ যাদের একটু ফিজিক্যাল ডিসেবিলিটি আছে তাদের জন্য কিছু ছাড় রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে যে তোমাদের টাইপ টেস্ট কিন্তু রয়েছে, ঠিক আছে।
এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দিয়ে দিয়েছে বিস্তারিতভাবে। তো এগুলো আমরা এখন পড়ছি না, আমরা এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেল জিকে ম্যানিয়াতে দিয়ে দেবো। এবং এখানে সিলেবাসটাও পুরো দেখতে পাচ্ছ তোমরা, ইংরেজি, জিআই, ম্যাথ প্রত্যেকটা সিলেবাস রয়েছে। তোমরা এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, নিচে লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে অথবা টেলিগ্রাম অ্যাপটা ওপেন করে জিকে ম্যানিয়া অফিসিয়াল লেখো, তোমরা পেয়ে যাবে। গ্রুপটা জয়েন করে যাও এবং এটা আমরা দিয়ে দিচ্ছি, তোমরা খুব ভালো করে সিলেবাসটা দেখে নাও এবং ফর্মটা কিন্তু অবশ্যই ফিল আপ করতে ভুলবে না। যারা এবং তোমাদের যদি চেনা পরিচিত দাদা ভাই বোন কেউ থাকে যারা উচ্চ মাধ্যমিক পাস, অবশ্যই তাদের কিন্তু এটা শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল জিকে ম্যানিয়া আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।